এতক্ষণ চুপ করার পরে এবার আর চুপ করে থাকতে পারলাম না। কেন পারবো? যে দীপুকে নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, যে দীপুর হত্যাকে নিয়ে আমি প্রতিবাদ করেছি, ইসলামের নামে তারা তাকে হত্যা করলো কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রমাণ না দেখিয়ে তাকে হত্যা করলো, এই নিয়ে আমি প্রতিবাদ করেছি। এটা কি আসলে অন্যায় ছিল? আমি তো মনে হচ্ছে এটা আমি ভুলই করেছি। হুজুরদের মতো, মানুষদের মতো, তাদের মতো যারা আগুন পুড়েছে ওদের মতো আমার আসলেই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এটা বলা উচিত ছিল। চরম ভুল করেছি এটা না বলে। কারণ কিছু হিন্দু উগ্রবাদী রয়েছেন, তারা ওদের কারণে আজকে এই অবস্থা এই দেশের। আর আমাদের কিছু মুসলিম ভাইরা আছে, ওদের কারণে এই ধর্মের এই সমস্যা। হিন্দুরা আছেন, নাস্তিকরা আছেন, ওরা আসলে কি চায়? ওরা চাচ্ছে টোটাল বিশ্ব থেকে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়া হোক, এটা ওরা চাচ্ছে, ওদের এটা প্ল্যান। ওরা যেভাবে বলতেছে দীপু হত্যার পর, তার আগে একজন কোরআনকে লাথি দিয়েছিল, তার আগে একজন কোরআনকে লাথি দিয়েছিল, একজন নবীকে কটূক্তি করেছিল। এরকম প্রতি বছর প্রতি বছর একজন দুজন একজন দুজন এরকম আসতেই থাকে। কই এটা বিচার তো কখনো হয়নি। শেখ হাসিনার আমলে হয় নাই, বিএনপির আমলে হয় নাই, এখন হচ্ছে। এখন একটা হচ্ছে, একটা সামান্য একটাকে নিয়ে হচ্ছে। এই থেকে আপনি উঠে পড়ে লাগছেন। আপনারা যদি নবীকে নিয়ে কথা না বলতেন, নবীকে নিয়ে ইসলামের মানে ইমোশন, মুসলিমদের ইমোশনকে নিয়ে যদি আপনারা খেলা যদি না করতেন, তাহলে আপনার এই দীপুকে কেউ হত্যা করতো? কেউ তো করতো না। আপনাকে তো কেউ করে না, আপনার বিরুদ্ধে কেউ কথা বলে না। আমার বন্ধু বান্ধবরা আছেন অনেক হিন্দু, কই তাদের সাথে তো আমার বাজে না, তারা তো আমাকে সম্মান করে, আমি তাদেরকে সম্মান করি, তাদের বাড়িতে যাই, আসা যাওয়া করি, এরকমই তো। যেখানে একটা ধর্মের মানে আমাদের আইডল, তাকে নিয়ে যে সমালোচনা কটূক্তি হবে, কেন ভাই? তো দরকার আছে এইসব করা? তার জন্য মারছে, বেশ ভালো কথা, এটা অন্যায়, মানলাম অন্যায়, এই জন্য আমরা লাঞ্ছিত। আর যাদেরকে গ্রেপ্তার করছে ভাই, যাদেরকে গ্রেপ্তার করছে ওরা তো গরু গোস্ত খাওয়া মুসলমান। দেখেন একটা লোক, মানে ওই জায়গায় একজন লোক আসেনি, ওরা সবাই চাকরি করে। আপনারা উল্টা মোল্লাদের দোষ দিতে আছেন, এ থেকে কি বোঝা যাচ্ছে? উল্টা তৌহিদি জনতার দোষ দিতে আছেন, এ থেকে কি বোঝা যাচ্ছে? এখানে তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির সবাই ছিল এখানে, সব দলের লোক ছিল এখানে। তাহলে এখানে তৌহিদি জনতা নাম হবে কেন? অবশ্যই তৌহিদি জনতা, কারণ সব দল মিলিয়ে যত মুসলমান রয়েছেন সবাই তো তৌহিদি জনতা। তাহলে এখানে ভাই তুমি যে মুসলমান হইয়া তুমি যে পোস্ট করতেছো অনেকে হিন্দুদের পক্ষ হইয়া, তা তুমি কোন সাইডের বাল ভাই? তুমি কি নাস্তিক? নাস্তিক হলে সরাসরি বলবা যে ভাই আমি নাস্তিক, আমি কোনো হুজুর মানি না, আল্লাহ মানি না, কোরআন মানি না, নবী মানি না, এটা বলবা। তাহলে আমার কোনো কথা বলবো না ভাই তোরে নিয়ে। কিন্তু তুই আমাকে গালি দে, আমার মা বাপকে নিয়ে গালি দে, কিন্তু আমার নবীকে নিয়ে গালি দিস না।
তাহলে এটা কেউ মুসলমান চুপ করে থাকবে না। তো দরকার পড়ছে, আমি বারবার বলি, তোকে দরকার পড়ছে। আর তোরা যেরকম পোস্ট করতে আছো, তোরা যেরকম বারবার পোস্ট করতে আছো যে বাংলাদেশে থেকে এত শান্তি ধর্ম ইসলাম ইসলাম করে, তাই সেই ধর্ম আমরা এই বিশ্ব থেকে রাখবো না। এই এখন অশান্তি, আমরা আরো শান্তি চাই, আমরা শান্তি চাই না। এসব কথা কি ভাই? কত মানুষ কমেন্ট বক্সে বলতে আছেন যে ভাই এটা তীব্র নিন্দা জানাচ্ছি। কত মুসলমান ছেলে, অনেক মুসলমান ছেলে, পুরুষ, হুজুররা যারা রয়েছেন তারাও কিন্তু এটার প্রতিবাদ করছেন। সেখানে আপনারা উল্টা তাদেরকে মানে শাসাচ্ছেন। আপনারা কি পেয়েছেন? ফাইজলামি খেলবেন আমাদের সাথে, খেলবেন মুসলিমদের সাথে আপনারা খেলতে চান? পারবেন? মনে হয় যে পারবেন না। খালি ইতিহাস পড়ে দেখেন, দেখেন পারেন কি না। আমরা কোনো অস্ত্রকে ভয় পাই না, কোনো গুলি বারুদ, কোনো পারমাণবিক বোমাকে আমরা ভয় পাই না। আমরা নিজেরা এক একটা বোমা। আমরা ইসলামের জন্য, ধর্মের জন্য, আল্লাহর জন্য সবকিছু করতে পারি, কিন্তু আবার সেই আল্লাহর জন্য আমরা আবার শান্ত হয়ে থাকতে পারি। সুতরাং আমাদেরকে এরকম উস্কানিমূলক কোনো যে পোস্ট দেবে তাকে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। এরকম উস্কানিমূলক কোনো কিছু হবে না, মুসলিম হোক আর কি হিন্দু হোক, যেই হোক। তোমাদের দীপুকে মারছে, বেশ ভালো কথা, তোমরা তাদেরকে গ্রেপ্তার করছে, সাতজনকে আরো গ্রেপ্তার করবে, এটা বলছে র্যাব। তাহলে এখানে কি ভাই? হ্যাঁ, এসব কি? তোমরা এত ট্রোল কেন করছো ভাই? চুপ করে থাকো, নাকি তোমরা আমাদের সাথে খেলতে চাও? তোমরা ভারতে ভারত আসছো, ভারত হেরাবে তো ঢুকাই দেবো, হালার ফোয়ালা। ভারত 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 করেই বেড়া আমরা। আমরা যারা মুসলিম আছি, হ্যাঁ বেড়া মুসলিম আছে, সব দেশে মুসলিম আছে, হিন্দু আছে খালি ভারতে। কয় দেশে বেড়া হিন্দু আছে কয়টা? একটু বেড়া মাথায় গিলে নিয়ে চলিস, ওইসব ফাইজলামি কথা বাদ দাও, ঠিক আছে? অত সোজা না, যতটা দেখছো সোজা অতটা সোজা না। মাথা টুপি দাড়ি দেখলে যে জামা জঙ্গি মঙ্গি এইসব যে শুরু করো, ওটা আসলে ঠিক না। মাথা টুপি ছাড়া দাড়ি ছাড়াও কিন্তু আমরা তাওহীদি জনতা রয়েছি। তুমি যেমন স্কুলে পড়লা, কলেজে পড়লা, বিশ্ববিদ্যালয়ে পড়লা, ওইরকম কিন্তু তাওহীদি জনতারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, বড় বড় জায়গায় তারা আছে। তাই ভাববো না যে তোমাদের মাথা আছে আমাদের মাথা নেই, আমাদের মাথায় কিছু গিলু আছে। আমি এই কথাগুলো বলতাম না, এগুলো বলছি আমার এখন রাগ উঠছে, এই কারণে আমি বলছি খুব কষ্টে। যেখানে আমরা দীপু হত্যাকে মানে আমরা কোনো এটা প্রতিবাদ করছি, যেখানে আমরা বলছি যে এটা ইসলামে নেই, আপনারা কেন মারলেন, এটা তো নেই, আগুনে কেন পোড়াচ্ছেন, এটা কোরআনে নেই, নবী নিজেই মানা করছেন, সেখানে সেই নবীকে আপনারা আবার ট্রোল করছেন, সেইখানে সেই নবীকে নিয়ে আপনারা গালাগালি করছেন। এই থেকে বোঝা যাচ্ছে যে দীপু অবশ্যই গালি দিয়েছেন, এই কারণে তাকে মারছেন। অবশ্যই যে নবীকে নিয়ে তুমি কোরআন পড়ো না ভাই, তুমি হাদিস পড়ো না, তুমি কিছু জানো না, তাই তুমি সরাসরি নবীকে নিয়ে গালাগালি কেন করবা? তুমি হাদিস পড়ো।
তুমি হাদিস পড়ো না আর গালাগালি তো করতো না। তুমি ভিন্ন ধর্মে, তুমি কৃষ্ণ নিয়ে পারবা, তুমি শিবকে এটা কি করো, শিবের লিঙ্গ কোন জায়গা পড়ে গেছে তুমি হেরা তালাশ করবা। তুমি আবার নবীর নিয়ে তুমি চললে এই জায়গা, ওসব বাদ দাও ভাই, তাহলে কথাবার্তা। আমার মুখ ছুড়াইও না। আমি কিন্তু এইবার যদি বেশি টাংফাং করো, এইবার কিন্তু আমি ভালো মতন ভিডিও করবো। আমার হুমকি দাও, হ্যাঁ, তোর হুমকি বেটা আমি হেরাই তার করি আলার পর আলার। ভালো থাকিস।